এর প্রভাব কি হবে এবং বাংলাদেশের প্রভাব কি হবে, সারা বিশ্বের প্রভাব কি হবে, আজকে লাইভের মূল বিষয় হলো এটি। ট্রাম্প যে হারে শুল্ক আরোপ করতেছে পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে Canada, Mexico, Europe, India, China, South Korea, যেটা তার কংগ্রেসের ভাষণে বলছে, এর ফলটা কি হবে সারা পৃথিবীতে? এই শুল্কের প্রভাবটা কীরকম পড়বে এবং আমাদের দেশ বাংলাদেশেরও কি অবস্থা হবে ট্রাম্পের এই শুল্ক নীতিতে? আমি মনে করি এই শুল্কের ফলে পৃথিবীতে একটা বিশেষ কৃত্রিম অর্থনৈতিক মন্দা সৃষ্টি হবে, যেটা খুবই ভয়ঙ্কর, দুই হাজার আট সালের চাইতেও ভয়ঙ্কর হবে। কারণ দেশে দেশে অর্থনৈতিক সংকট তৈরি হবে, ডলারের দাম বৃদ্ধি পাবে। তার মধ্যে আরেকটা দুঃসংবাদ হলো ট্রাম্প গোল্ডেন সিটিজেনশিপ বা গোল্ডেন কার্ড ঘোষণা করছে। কোনো ব্যক্তি যদি পাঁচ মিলিয়ন মার্কিন ডলার আমেরিকাতে বিনিয়োগ করে তাকে সিটিজেনশিপ দেওয়া হবে। এটা একটা বিপজ্জনক প্রস্তাব, কারণ এতে অনেক ব্ল্যাক মানির লোকেরা প্রচুর ডলার আমেরিকাতে নিয়ে যাবে এবং দেশে দেশে ডলারের ক্রাইসিস সৃষ্টি হবে। আমাদের দেশের কথাই ধরেন, অনেক অবৈধ কালো টাকার মালিক, তাদের কাছে ষাট কোটি টাকা কিছুই না। তারা ব্ল্যাক মার্কেট থেকে, গ্রে মার্কেট থেকে ডলার উচ্চ মূল্যে কিনে আমেরিকাতে পাড়ি দিবে। ফলে আমাদের দেশের ডলারের সংকট দেখা দিবে। যে ডলার এখন বর্তমানে একশো একুশ থেকে একশো বাইশ টাকা আছে, সেটা দেড়শো এমনকি দুশো টাকাও হতে পারে। সেই সঙ্গে শুল্কের একটা খড়গ, এই শুল্কের শুল্কের খড়গের কারণে আমাদের দেশের ডলারের দাম যেমন বৃদ্ধি পাবে, টাকার মান কমবে, জিনিসপত্রের দাম বৃদ্ধি পাবে। সাধারণত যে জিনিসের আমদানি বর্তমানে একশো টাকা, সেটা বৃদ্ধি পেয়ে প্রায় একশো সত্তর টাকা হবে। আর ভোক্তা পর্যায়ে আসতে আসতে এই পণ্যের দাম প্রায় দুশো, দুশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি টাকার মতো পড়বে, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে যাবে।
সুতরাং এই শুল্ক থেকে বাঁচার উপায় কি? আমরা যেহেতু ছোট দেশ, আমাদের উচিত আমাদের আভ্যন্তরীণ যে উৎসগুলো আছে, বিশেষ করে আমাদের নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, মাছ, মাংস, এগুলো নিজেরা উৎপাদন করা। তার মধ্যে আমাদের কর আহরণের হারও খুব ভালো না। বাংলাদেশে যে কর জিডিপি আছে এটা খুবই খুবই দুর্বল। আইএমএফ যে টার্গেট দিছিল পনেরো শতাংশ, সেটা কখনোই অ্যাচিভ হয় নাই, হবেও না, হওয়ার কথাও না। তাই কর আহরণটা আরও সহজ করে অধিক কর আহরণ করা এবং স্থানীয় উৎপাদনে মনোযোগ গ্রহণ করা। স্থানীয় উৎপাদনে যদি আমরা চাল, ডাল এবং আমাদের প্রয়োজনীয় জিনিস, ঔষধ উৎপাদন করতে পারি, তাহলে ডলার নির্ভরতা কমবে এবং ডলার যত সাশ্রয় করা যায় ওই উৎপাদনের দিকে জনগণকে উৎসাহিত দেওয়া। তবে এই শুল্ক থেকে কিছুটা বাঁচা যাবে বলে আমি মনে করি, কারণ এর ফল তো শুধু আমাদের উপরেই পড়বে না, এটা চীনের উপরে পড়বে, কারণ চীন আমাদের সবচেয়ে বড় বাণিজ্যিক সহযোগী দেশ। তাদের উৎপাদন খরচ বাড়লে আমাদের কাঁচামালের দামও বৃদ্ধি পাবে, আর এর ফল ভোগ করতে হবে ভোক্তা পর্যায়ে। আর ইন্ডিয়া, ইন্ডিয়াতে যে সমস্যার সৃষ্টি হবে সেটা হলো তাদের শেয়ার বাজার ক্রাশ করছে কিছুদিন আগে, প্রায় অষ্টআশি লক্ষ কোটি টাকা শেয়ার বাজার থেকে গায়েব, শুধু ট্রাম্পের এই শুল্ক নীতির কারণে। আর দোসরা এপ্রিল থেকে যদি শুল্ক নীতি প্রয়োগ হয় হান্ড্রেড পারসেন্ট ট্যারিফ প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, তাহলে তো তাদের প্রায় অর্ধেক রপ্তানিকারক পথের ফকির হবে, যেটা অনেক বিপজ্জনক। এবং তারা চাইবে এই লস কাভার করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করতে, এবং এর জন্য প্রতিবেশী দেশের সাথে তাদের সম্পর্ক তো এমনিই ভালো না, আরও খারাপের দিকে যাবে। কারণ অর্থনৈতিক মন্দা যখন দেখা দিবে ইন্ডিয়াতে, তখন এর প্রভাব দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশেও পড়বে। ইন্ডিয়া এমনিতেই দক্ষিণ এশিয়ার কোনো দেশের সাথে ভালো সম্পর্ক নাই, কিন্তু এই অর্থনৈতিক মন্দা যখন দেখা দিবে তখন তাদের ম্যানেজমেন্ট ক্ষমতা যেটা সাধারণভাবে ওইটা খুবই দুর্বল, যার ফলে স্থানীয় যে দেশগুলো আছে, বিশেষ করে দক্ষিণ এশিয়া, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, তাদের সাথে যে কোপারেটিভ সহযোগিতামূলক ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা মোদী সরকারের মধ্যে নাই, ফলত আরও খারাপের দিকে যাবে।
এটা একটা বিপজ্জনক পর্যায়, কারণ এই খারাপ পর্যায়ে অনেকটা সংঘাতের দিকেও যেতে পারে। তাই আমি মনে করি যদি ইন্ডিয়া তার সমস্যা থেকে মুক্তি পাইতে চায়, তাহলে সার্ককে পূর্ণভাবে মনোযোগী হওয়া এবং এটাকে পুনর্গঠন করা। তবে আঞ্চলিক বাণিজ্যের মাধ্যমে এই লস কাভার করা যেতে পারে বলে আমি মনে করি। যদিও ইন্ডিয়া সার্ক পুনর্জীবনে ইচ্ছুক না, এটা তাদের ব্যাপার। তারা ওই পাকিস্তানের সাথে সমস্যা, অমুকের সাথে সমস্যা, তারা বিমস্টেক, বিমস্টেকটা আসলে আমি খুব ভালো করে জানি না, তবে এটুকু জানি ওইটা তাদের আধিপত্য। আর দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ ইন্ডিয়ার এই হেজেমনি পছন্দ করে না। ইন্ডিয়া তার স্বার্থে এই সার্ককে আবার পুনর্গঠন করতে সহায়তা করা উচিত তার নিজের বাঁচার জন্য। সেই সাথে চীন, চীনকেও এর অংশীজন করা উচিত বাণিজ্যের স্বার্থে, অর্থনৈতিক স্বার্থে। কারণ ট্রাম্পের যে শুল্ক, এটাতে চীনও আছে, প্রায় বিশ শতাংশের মতো চীনা পণ্যের উপরে শুল্ক আরোপ হবে, যার ফলে ব্যবসা বাণিজ্য অনেক কঠিন হবে, চীনের উৎপাদন খরচ বৃদ্ধি পাবে। চীনও পাল্টা ব্যবস্থা নিচ্ছে, কিন্তু আমেরিকা যেহেতু বড় অর্থনীতি, সারা পৃথিবীর থেকে তারা প্রায় চার হাজার কোটি মার্কিন ডলারের পণ্য আমদানি করে, সুতরাং আমেরিকার উপরে সবাই নির্ভরশীল। ইউরোপ ভয়ঙ্কর অর্থনৈতিক মন্দার দিকে যাবে, যেটা ইউরোপীয় নেতাদের মুখ থেকে বের হয়ে আসছে, এবং একটা বিশাল দ্বন্দ্ব আমেরিকার সাথে আমরা এখন দেখতে পাচ্ছি যে আমেরিকার প্রতিটা নীতির বিরোধিতা করতেছে ইউরোপীয় নেতারা, যেটা এতদিন আমরা দেখি নাই। যা আমেরিকা বলতো তারা তাই করতো, কিন্তু বর্তমান ট্রাম্পের এই শুল্ক নীতির কারণে তারাও এখন ট্রাম্পের প্রতি বিরক্ত, আমেরিকার প্রতি বিরক্ত। বাংলাদেশের উচিত ইউরোপীয় ইউনিয়নের সাথে বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করা, তাদেরও পণ্যের প্রয়োজন, আমাদেরও ব্যবসার প্রয়োজন। একা না, একটা সার্ক ভিত্তিক বা এই দক্ষিণ এশিয়া, পূর্ব এশিয়া যে দেশগুলো আছে তাদেরকে নিয়ে ইউরোপের সাথে একটা বাণিজ্যিক কোঅপারেশন তৈরি করা, যাতে করে এই যে শুল্কের ফলে যে বিশ্ব মন্দা দেখা দিবে, অর্থনৈতিক মন্দা, ওইটার থেকে নিজেকে রক্ষা করার জন্য। এছাড়া ট্রাম্পকে বোঝানো বড় কঠিন, সেটা বলাই চলে যে এই টাইপের লোক। তো সার্ক এবং পূর্ব এশিয়া আসিয়ানভুক্ত দেশগুলোর সাথে মিলে একটা আঞ্চলিক কাঠামো তৈরি করা, বাণিজ্যিক কাঠামো, যার ফলে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এই যে বৈশ্বিক মন্দা আসতেছে পৃথিবীব্যাপী, ওইটার থেকে আমরা রক্ষা পাইতে পারি। এবং আমাদের যে প্রধান উপদেষ্টা, উনার খ্যাতিরে আমরা ব্যবহার করতে পারি বৈদেশিক বাণিজ্যকে আরও শক্তিশালী করার জন্য। স্যার যদি ওনার আন্তর্জাতিক যে খ্যাতি আছে, যে ভাবমূর্তি আছে, ব্র্যান্ডিং আছে, ওইটা ব্যবহার করেন, আমরা ওনাকে সহায়তা করি, তবে এই ইউরোপের সাথে সম্পর্কটা আমাদের আরও দৃঢ় হবে। এই দক্ষিণ এশিয়া এবং পূর্ব এশিয়ার মধ্যে যে আঞ্চলিক বাণিজ্যটা আরও শক্তিশালী হবে। স্যার অনেক কিছু না চাইতেই উনি করতে পারছেন, যেমন ভারত থেকে ইউরোপীয় ইউনিয়নের যে দেশসমূহের ভিসা প্রসেসিং বাংলাদেশে নিয়ে আসছেন, ওনার এক কথাতেই হয়ে গেছে। তো স্যারকে যদি আমরা সহযোগিতা করি আর স্যারও যদি একটু চেষ্টা করে, তাহলে এই ইউরোপের সাথে বাণিজ্য সম্পর্কটা আরও বৃদ্ধি পাবে। জানি না আগামী দিনগুলো কেমন হবে, তবে নিজেদের স্বার্থে স্যারকে আরও শক্তিশালী করা উচিত। এখন এটা নির্ভর করে আমাদের অর্থনীতি বড়, কিন্তু কর আহরণটা যদি সঠিক হইতো, তাহলে কিছু কিছু খাতকে যদি সরকার ভর্তুকি দিত, যদিও আইএমএফ এটাকে সমর্থন করে না, তবে বাণিজ্যে আরও অগ্রগামী করা যেত, চামড়া খাতটারে আরও শক্তিশালী করা, গার্মেন্টসকে এবং অন্যান্য যে ছোট ছোট বিষয় যেগুলো যন্ত্রপাতি। আমি আজকে একটা ইতে দেখলাম যে এক লাখ দেড় লাখ টাকার জিনিস তৈরি করে ফেলে মাত্র পাঁচ হাজার টাকা এক মেকার। এরকম ছোট ছোট অনেকগুলো বিষয় আছে যেগুলোতে যদি আমরা ভালো বিনিয়োগ করতে পারি, সরকার কিছু ভর্তুকি দেয়, তাহলে আমাদের অর্থনৈতিক উন্নতি আরও বৃদ্ধি পাবে। এইভাবে আমরা অগ্রগামী করতে পারি। আর স্যার যদি আমাদের সাথে আরও কিছুদিন থাকে, যেটা আসলে আমাদের রাজনীতিবিদরা আসলে কি চাইতেছে আমি বুঝতেছি না। আমি তো দেখতেছি স্যারের যে ইমেজটা আছে, ওই ইমেজের ফলে আমরা অনেক দূর অগ্রগামী হতে পারবো। উনি অনেক কিছু করতেছেন যেটা খুব সহজে হইতেছে যে এখন চীন গেছে, চীনের সাথে আশা করি যে আটটা বাণিজ্যিক চুক্তি আছে, বিশেষ করে তিস্তা বা অন্যান্য বাণিজ্যিক চুক্তিগুলো আছে, এগুলো সহজে হবে, যা অন্যদের জন্য কঠিন। তো স্যারের এই ইমেজকে আমরা ব্যবহার করতে পারি এই বিশ্ব মন্দার সময়, কারণ সামনে যে দিনটা আসতেছে, মানে দোসরা এপ্রিল বলতে পারেন যে অর্থনৈতিক ভূমিকম্প তৈরি হবে সেই বাংলাদেশ সহ সারা পৃথিবীতে। এই অল্প সময়ের মধ্যে যদি আমরা আমাদের সক্ষমতার কাজে লাগাইতে পারি, তবে আমরা এই দুর্যোগ থেকে বের হতে পারব ইনশাল্লাহ। তো সবাইকে আহ্বান জানাই নিজের দেশকে ভালোবাসার। বৈশ্বিক মন্দাতে আমরাও ক্ষতিগ্রস্ত হব, কিন্তু আমরা যদি আভ্যন্তরীণ নিজেদের মধ্যে বন্টন ও বিলি ব্যবস্থা করতে পারি, ইনশাল্লাহ আমাদের তেমন কোনো ক্ষতি হবে না। আর নিজেদের উৎপাদন এবং কর ব্যবস্থা আরও শক্তিশালী করতে পারি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সকল চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।